এই শীতে ভাবলাম বিয়েটা করেই ফেলি, তাই আব্বারে রাজি করাইয়া চলে গেলাম মেয়ে দেখতে। মেয়ের বাড়িতে গিয়ে দেখি মেয়ের মা দরজার সামনেই দাঁড়া রয়েছে, তাই সালামের পর্ব শেষ করেই ভিতরে ঢোকার অনুমতি নিলাম। আব্বা বলল অনুমতি দিয়ে দিল, এবার চল। আমি বললাম জি আব্বা চলেন। এরপর আব্বারে আগে ঘরে ঢুকাইয়া এরপর আব্বার পিছন পিছন আমিও ঢুকে গেলাম ঘরে। একটু পরে যেটা ঘটতে যাচ্ছে সেটার জন্য আমি আর আব্বা মোটেও প্রস্তুত ছিলাম না। আব্বা আমার বারবার বলতেছিল আয় আয় শরমাইস না, আমি তো আসি। এদিকে আমার হবু শাশুড়ি মা বলল আপনারা একটু সোফার উপর বসেন, আমি আপনাদের জন্য একটু চা পানির ব্যবস্থা করি। এ বলে উনি চা পানির ব্যবস্থা করতে গেল ভিতরে। তো আমরা একটু ভিতরের রুমে ঢুকে সোফার রুমে বসলাম। হ্যাঁ, এরপরে আমরা বাড়িটা দেখতেছিলাম, না মোটামুটি ভালোই। বসতে না বসতেই শাশুড়ি মা নাস্তা নিয়ে এসে বলল যে নাস্তা নাও। যাই হোক, এরপরে নাস্তা পানির পর্ব শেষ করলাম, কিন্তু মেয়ে দেখার পর্বটা এখনো শুরু হলো না। তো নাস্তা পানির পালা শেষ করে এরপরে আব্বা উঠে বলে যে আপা নাস্তা পানি তো দিলেন, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের হাতে একদমই টাইম নেই, আপনি যান আপনার মেয়েটাকে নিয়ে আসেন, আপনার মেয়েকে যদি আমাদের পছন্দ হয় আমরা বিয়ের দিন তারিখও ঠিক করে যাব। উত্তরে শাশুড়ি মা বলল আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মেয়েকে ডাকতেছি। ডাকতে না ডাকতেই ভিতরের রুম থেকে লাল শাড়ি পরে বড় একটা ঘোমটা দিয়ে এসে হাজির। এ হলো সে মেয়ে যাকে দেখতে আজকে আমরা এখানে আসছি। এরপর আমার আব্বার সাথে সালামের পর্বটা শেষে আমার আব্বা বসতে বললো ওরে। বসলো তো বসলো, একদম আমার সামনাসামনি বসলো, আমি তো লজ্জায় শেষ। এদিকে মেয়েটাও দেখে আর চোখে আমার দিকে বারবার তাকাচ্ছিল। এরপর আব্বা উঠে বললো যে আপা আপনার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে, একে আমি আমার ঘরের বউ বানাবো। শাশুড়ি মাও বলে যে আলহামদুলিল্লাহ আপনার ছেলেকেও আমাদের অনেক পছন্দ হয়েছে। তারপর বলে আমাদের পছন্দ হইলে তো হবে না, তাদেরও তো পছন্দের ব্যাপার স্যাপার আছে নাকি। এরপর বলে তাহলে ওরা একটু আলাদাভাবে কথা বলুক, ওদের দুজন দুজনকে যদি পছন্দ হয় তাহলে আমরা দিন তারিখ ঠিক করবো আর কি। এরপর আব্বা উঠে বলে যে তাহলে ওরা দুজন একটু আলাদা সময় কাটাক, এর ভিতরে আমরা বিয়ের কথাবার্তা একটু আগাই নাকি। এরপরে বলে তাহলে তোমরা দুজন একটু ভিতরে যাও, এসে আমাদেরকে জানাইলে আমরা এরপরে বিয়ের দিন তারিখ ঠিক করব। তারপর আমার শাশুড়ি মা বলল জি ওরে একটু ভিতরে রুমে নিয়ে যা, নিয়ে তোরা কথা বল। এরপরে ও আমার সামনাসামনি হাঁটা শুরু করে দিল, তা আমিও ওর পিছন পিছন যাইতেছিলাম, কিন্তু আমার অনেক লজ্জা লাগছিল, কারণ এটাই ফার্স্ট টাইম যে কোনো মেয়ের সাথে আমি আলাদা রুমে কথা বলবো। তো রুমের ভিতর ঢুকে আমি প্রথমে সালাম দিয়ে নিলাম, দেখে আমাকেও সালাম ব্যাক করলো। এরপর আমি নাম জিজ্ঞেস করলাম, নামের পর্ব শেষ করে জিজ্ঞেস করলাম আপনার পছন্দের খাবার কি? উত্তরে বলে আমি সবই খাই, মাছ মাংস সবজি সবই খাই। এরপরে জিজ্ঞেস করলাম আপনি কি রান্না বান্না সুন্দরভাবে করতে পারেন? উত্তরে বলে না আমি রান্না বান্না করতে পারি না, তবে শিখে নেব। এরপর যেটা হলো ভুলবশত বললাম আপনি কি টিকটক করেন, আপনার কি কোনো টিকটক অ্যাকাউন্ট আছে? উত্তরে বলে না আমার কোনো টিকটক অ্যাকাউন্ট নাই, আমি টিকটক পছন্দ করি না। এরপর আমি বললাম আপনাকে আমার ভালো লাগছে, ও বলে আপনাকেও আমার ভালো লাগছে। এরপর হঠাৎ করে আমার মোবাইলে কল আসলো, মেকআপ সুন্দরী গানটা বেজে উঠলো। বাজতে না বাজতে এই মেয়ে উঠে নাচানাচি শুরু করলো। আমি উঠে বললাম কি ব্যাপার আপনি না টিকটক করেন না?
আপনি দেখি এখন নাচানাচি করা শুরু করে দিছেন, আমি এই বিয়ে করুম না। আমি উঠে বললাম, আপনি মিথ্যেবাদী, আপনি আমার সাথে মিথ্যে কথা বলছেন, আপনি বলছেন আপনি টিকটক করেন না, আমি এই বিয়ে করব না। এই বলে আমি রুম থেকে বের হয়ে আব্বার কাছে চলে গেলাম। গিয়ে বললাম, আব্বা এবারে তার একমত থাকবো না, এ আপনি আমার কোথা নিয়ে আসছেন, এ মেয়ে টিকটক করে, আমার ফোনে কল আসছে, নাচা শুরু করছে, চলেন আমি এই বিয়ে করব না, চলেন। আব্বা উঠে বলে, কি মেয়ে টিকটক করে? এরপর ওর মাকে বললো, আপা আপনারা বলছেন আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, টিকটক যে করে সেটা তো বলেন নাই। ওর মা বলে, আমার মেয়ে টিকটকও করে নামাজ কালামও পড়ে। এরপরে দেখি আব্বার মোবাইলেই কল চলে আসলো, বেজে উঠলো নাগিন সং। কলের টুন বাজতে না বাজতে শাশুড়ি মা উঠে নাচা শুরু করে দিল। শাশুড়ি মার নাচ দেখে আমার আব্বা স্ট্রোক করে ফেলছে, কেউ অ্যাম্বুলেন্সে ফোন দেন, হসপিটাল যেতে হবো।